সভাপতি, প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, ইসলামী আন্দোলনের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত এই বাখরগঞ্জের আগামী দিনের স্বপ্ন বাস্তবায়নের সোনার মানুষ, প্রিয় মানুষ শায়েখে চরমোনাই, জাতির গর্বিত সন্তান ওলামা একরাম, প্রিয় সাংবাদিক ভাইরা, আমি লম্বা কথা বলে সময় নষ্ট করব না। এটা সরকারি কলেজ মাঠ, ঠিক না ঠিক? বর্তমানে একটা নতুন শব্দ এসেছে, বেকার ভাতা। কি ভাতা? কত টাকা তা নাই, বেকার ভাতা কত টাকা তা নাই। বেকার ভাতা মানে এই বাংলার যুবকদেরকে পঙ্গু করার আর একটা ষড়যন্ত্র। আমি জিজ্ঞাসা করি যুবক ভাইদেরকে, বেকার যুবকদেরকে, তোমরা বেকার ভাতা চাও আল্লাহর কসম না তোমরা এই দেশে এস্টাবলিশ হইতে চাও? জোরে বলেন। কারা কোন বুড়ারা দাঁড়াবেন না, ছাত্রদেরকে বলি, পুনর্বাসন চাও না বেকার ভাতা চাও? কারা পুনর্বাসন চাও? দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দেখাও। শায়েখে চরমোনাই নির্বাচিত হতে পারলে বেকার ভাতা না, বেকার ভাতায় লাথি মারো, যুবকদেরকে পুনর্বাসন করো, কর্মসংস্থানের ব্যবস্থা দাও, যার যেখানে যে যোগ্যতা আছে তাকে সেইখানে এস্টাবলিশ করো, বিনা টাকায় বিদেশে পাঠাও, চাকরির ব্যবস্থা করো, ঘুষের বিনিময়ে চাকরি হবে। শায়েখে চরমোনাই এই বাখরগঞ্জ বরিশাল আসনে তার রাখবে না। আর একটা কথা এসে গেছে, কি? ফ্যামিলি কার্ড। মনে রাখবেন, এই ফ্যামিলি কার্ড এটা ওয়ান কাইন্ডস অফ ব্ল্যাকমেল, জাতিকে একেবারে অকর্মণ্য করতে চায়। আর একটা কথা, শায়েখে চরমোনাই যদি নির্বাচিত হতে পারে, আমি আশাবাদী 12 তারিখ শায়েখে চরমোনাইয়ের গলায় ফুলের মালা পরাবে বাখরগঞ্জবাসী। বলে যাই শায়েখে চরমোনাইয়ের কথা, তার নিজের মেয়েটা স্কুল থেকে ইজ্জত দিয়ে ঘরে ফিরুক যেমন চায়, এদেশের হিন্দুর মেয়েটাও ইজ্জত দিয়ে ঘরে ফিরুক শায়েখে চরমোনাই চায়। আমি বিশ্বাস করি, লম্বা কথা না, যুবকদেরকে বলি, তোমরা যাদের পিছনে হাঁটো তারা বেকার ভাতা দিতে চায়, কিন্তু তুমি ডক্টর শহীদুল্লাহ হও তা চায় না, শিব্বির আহমদ ওসমানী হও তা চায় না। কি বলেন, ঠিক তো বেঠি? সুতরাং যুবকদেরকে জাগতে হবে, এটা তোমাদেরকে ব্ল্যাকমেল করতেছে। এটা সরকারি কলেজ, আমার জাতির গর্বিত সন্তান সাংবাদিক ভাইরা আছে, কিসের বেকার ভাতা? বেকার ভাতার কপালে লাথি মারো। এদেশের যুবকরা নিজের পায়ে দাঁড়াইতে চায়, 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 চান, চান। তাহলে দেখতে চাই, দাঁড়িয়ে বলবেন 12 তারিখ ভোট দেবো, একা দেবো না, একজনে 20 জনকে নিয়ে দেবো। কারা চান দাঁড়িয়ে দেখান।
সজাগ হন, এমন নয় যে, আমার কথা শেষ, সজাগ হন, এমন নয় যে ভোটটা দিয়ে ফেললাম আর আমি বেঁচে গেলাম। 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা দিয়া এখন কোরআন শরীফ নিয়ে শপথ করায়, এদেরকে ধরিয়া 10টা জুতার বাড়ি দেবেন, আপনারা 10,000 টাকা পুরস্কার দেবেন। কেন? ওরা কোরআনকে অবমাননা করে। ঠিক তো ঠিক? জোরে বলেন। কোরআন নিয়ে শপথ করে টাকা দিতে চায়, আবার কিছু লোক বলতে চায় ওনরা না, আমাদের মার্কা ইসলামের মার্কা, ইসলামের মার্কা একটা, ওয়ান বক্স পলিসির অগ্রনায়ক পীর সাহেব চরমোনাই। সুতরাং ইসলামের মার্কা হাত পাখা মার্কা, হাত পাখার বিকল্প পৃথিবীতে কোনো মার্কা নাই। ইনশাআল্লাহ 12 তারিখ শায়েখে চরমোনাইয়ের গলায় ফুলের মালা দিতে কারা একজনে 20 জন হইয়া হবেন, তারা দাঁড়ান, তারা দাঁড়াই দেখান। আর একটা কথা আমার বাকি, একটা কথা বলতে চাই, দুইটা কথা আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনারা কি শায়েখে চরমোনাইয়ের কর্মী হবেন না তার ফ্যামিলি হবেন? কর্মী যারা হবেন তাদের সাথে আমার কোনো আবেদন নাই। কে কে ফ্যামিলি হইতে রাজি যে শায়েখে চরমোনাইয়ের ফ্যামিলি আমরা? তাহলে ফ্যামিলি হলে মাঠে ছড়িয়ে পড়ুন, বিজয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।